আজকে আমি সবজি এবং চিকেন দিয়ে নুডলস রান্না করব। এটা আপনাদের সাথে শেয়ার করার জন্য আসছি। প্রথমে সবজিগুলো সিদ্ধ করে নিব। তার জন্য আমি এখানে আলু কুচি করে নিয়েছি, ফুলকপি নিয়েছি, গাজর কুচি করে নিয়েছি এবং পাতাকপি। এগুলোকে আমি সিদ্ধ করে নিব। একসাথে সবগুলো দিয়ে দিব। সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য সামান্য লবণ দিয়ে দিব। সবজিগুলো হালকা সিদ্ধ হওয়ার পর আমি নুডলসের স্টিকগুলো দিয়ে দিব। সবজিগুলোর সাথে মিশিয়ে নিব নুডলসগুলো। নুডলসগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ছেঁকে নেব নুডলসগুলো। আমি নুডলসটা রান্না করার জন্য পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। কেটে রাখা মরিচ কুচি দিয়ে দিব। খুবই অল্প পরিমাণে আদা রসুন পেস্ট দিয়ে দিব। দিয়ে মিশিয়ে নিব পেঁয়াজগুলোর সাথে। এখানে আমি চিকেনগুলো কেটে রেখেছি ছোটো করে, দিয়ে দিব। দিয়ে কষিয়ে নেব। কষানোর মাধ্যমে সিদ্ধ করে নিব। তারপর আমি এক প্যাকেট মশলা দিয়ে দিব। চিকেনগুলো ভেজে নেওয়ার পর এখন একটা বড় টমেটো কুচি করে রেখেছি, দিয়ে দিব।
সিদ্ধ হওয়ার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। সামান্য কালো গোলমরিচ গুঁড়ো অ্যাড করবো আমি। দুটো বড় সাইজের ডিম দিয়ে দেব। ডিমগুলো নেড়ে চেড়ে ভেজে নেব। চিকেনগুলোর সাথে মিশিয়ে ফেলবো ডিমগুলো। আর আরেক প্যাকেট মশলা অ্যাড করব। আমি এখানে 2 প্যাকেট মিনি প্যাকেটগুলো 2 প্যাকেট সস অ্যাড করে নিচ্ছি। সামান্য লবণ দিয়ে দিচ্ছি। সবজি নুডলস সিদ্ধ করে রাখা দিয়ে দেব। মশলার সাথে ভালোভাবে নুডলসগুলো মিশিয়ে নিয়েছি। এখন ম্যাগি মশলা আমি এখানে অ্যাড করব। 2 প্যাকেট ম্যাগি মশলা আমি এখানে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের মন মতো বাড়িয়ে নিতে পারেন। মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব নুডলসগুলো। তৈরি হয়ে গেল আমার চিকেন এগ নুডলস।